তোদের থেকে দেখ ওদের আকীদা কত ভালো, তোরা তো মুসলমান যাতে কলঙ্ক, তোদের থেকে ওদের আকীদা কত সুন্দর দেখ, হিন্দুদের আকীদা দেখ কত সুন্দর, বুঝেছেন? এই লেগে অনেক ঝিনা বলে, বলি স্যার একে ওকে গালি কেন দেন আপনারা, দেওবন্দি বেরেলি কেন করেন? হ্যাঁ কেন করেন? নবী কি আর শিক্ষা দিয়েছিল? নবী কত সুন্দর বলেন তো, ওহুদের এই তাইফের ময়দানে রক্ত ঝরিয়ে দিল নবী আমার, তবু কাফেরদের লেগে বদদুয়া করলেন না, আর আপনারা গালি দিচ্ছেন, বদদুয়া দিচ্ছেন। তোরা কি এই হাদিসই পাস, আর কোনো হাদিস পাস না? আরে তাইফবাসীরা নবীকে চিনত না, এই লেগে নবী আমার বদদুয়া দেননি, তাদের জন্য দোয়া করেছিলেন, বুঝেছেন তো? ওয়াহাবি যারা হিন্দু যদি হোক, কোনো অন্য জাতির যদি হয়, খ্রিস্টান হোক, জৈন হোক, যে কোনো ধর্মের মানুষ যদি হয়, ওকে সুন্দরভাবে মাথায় হাত বুলিয়ে ওকে ইসলাম ধর্ম বুঝাও। আর কোনো ওয়াহাবি মুসলিম নামে কলঙ্ক এরা যদি হও, এদেরকে জুতা পিটে বুঝাও, বুঝলেন তো? বুঝলেন? কারণ এরা হিন্দু খ্রিস্টান এরা নবী সম্বন্ধে জানে না, ইসলাম।